নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এলাম। তা এখানে 4 পিস ব্রেড নিয়েছি আর এখানে দুটো ডিম নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দুটো ডিমকে আলাদা করে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি দেব, সামান্য একটু লবণ দেব আর গোলমরিচ পাউডার দেব। ঠিক এটা তো সেম একই নেব। নিয়ে দুটো ডিমকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। এবার চাটুটার মধ্যে কিছুটা বাটার দেবো, দিয়ে এভাবে চারিদিকটা লাগিয়ে নেব। নিয়ে এবার দুটো ব্রেডকে এখানে দিয়ে দেব, দিয়ে এপিট ওপিট হালকা একটু সেঁকে নেব। দিয়ে এগুলো তুলে নেব, বাকি দুটোকে আবার দেব, আবার বাটার দেবো, দিয়ে আবার ব্রেডগুলো দিয়ে এপিট ওপিট হালকা লাল করে সেঁকে তুলে নেব। ব্যাটার মধ্যে আবার কিছুটা তেল দেব। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, একটা ডিমের গোলা এখানে দিয়ে দেব। দিয়ে চারিদিকটা এইভাবে করে একটু লাগিয়ে নেব। দিয়ে উপর দিয়ে দুটো ব্রেড দিয়ে দেবো, দিয়ে ঠিক এভাবে উল্টে আর একবার দিয়ে দেব। দিয়ে এবার পুরোটা একদম উল্টে দেব। দিয়ে এবার ব্রেডের এক দিকটায় এক পাতা এরকম টমেটো সস এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে চামচে দিয়ে খুব ভালো করে পুরো একদিকেরটা লাগিয়ে নেব। দিয়ে এবার এপিঠটা উল্টে দেব। তো এবার এটা নামিয়ে নেব। এইভাবে সব ব্রেডগুলোকে করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে করে ত্রিকোণ করে কেটে নেব। এটাও কেটে নেব। টিফিনটা একদম বানানো হয়ে গেছে। এবার এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নেব। আর এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ব্রেকফাস্টও খেতে পারেন। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।